আসসালামু আলাইকুম, আমি Naim বলছি। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো চোখের ক্যাটারাক্ট নিয়ে। আপনারা অনেকে হচ্ছে ক্যাটারাক্ট সম্পর্কে জানতে চেয়েছেন, বিভিন্নভাবে আমাকে মেসেজ করেছেন, আমার হোয়াটসঅ্যাপে নক করেছেন। তো আমি চিন্তা করলাম যদি এক ভিডিওতে যদি ছানি সম্পর্কে আপনাদেরকে যদি অবগত করে দিই, ব্যাপারটা খারাপ হয় না। তো যেহেতু একটু ভালো মোডে আছি, সেই সুবাদে একটা ভিডিও করাই যায়। আচ্ছা, আসি মূল কথায়। ছানি এমনই একটা রোগ যে রোগটাকে আপনি চাইলে হচ্ছে ড্রপের মাধ্যমে আপনি এটাকে ঠিক করতে পারবেন না। এটার একমাত্র ট্রিটমেন্ট হচ্ছে অপারেশন। আপনি ছানি যাদের হয় তারা আসলে নর্মালি ঘোলা দেখে, তারা দূরে ঘোলা দেখে। অনেক সময় দেখা যায় বয়সজনিত ছানির কারণে কাছে ভালো দেখতে পারে, দূরে ঘোলা দেখে, কিন্তু ওই পেশেন্ট ভাবে যে আমি তো কাছে ভালো দেখি, আমার কিসের ছানি। তো এই একটা ব্যাপার কিন্তু থেকে যায় অনেকের মধ্যে। তো ছানি মূলত বেশ কিছু কারণে হয়ে থাকে, যেমন হচ্ছে বংশগত কারণে হতে পারে, জন্মগত কারণে হতে পারে, আঘাতজনিত কারণে হতে পারে, তারপর হচ্ছে প্রচুর পরিমাণে অ্যালকোহল জাতীয় খাবার খেলে হতে পারে, তারপর হচ্ছে বয়সজনিত কারণে হতে পারে, নানান কারণে ছানি হতে পারে। তো এগুলো হচ্ছে যে কিছু লক্ষণ বললাম, এগুলো একটা প্রাইমারি লক্ষণ আর কি, যেগুলোর কারণে ছানি হতে পারে। এখন ছানি হলে কি করব, ছানি হলে কি চিকিৎসা করব? ছানির একমাত্র চিকিৎসাই হচ্ছে অপারেশন, এর বিকল্প কিছুই নেই। আপনি যদি বিকল্প চিন্তা করেন যে না চশমার মাধ্যমে চলে যাবে, না, এটা আসলে পসিবল না। আপনি যদি চান যে ড্রপের মাধ্যমে এটা ঠিক করে ফেলবেন, এটা আদৌ সম্ভব না। তো সুতরাং ছানির একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন করা। আর অপারেশন কোথায় করবেন? অপারেশন হচ্ছে আগে খেয়াল করবেন যে কোনো ভেরিফাইড হসপিটাল কিনা, কোনো ভেরিফাইড ডক্টর কিনা, কোনো ভালো সার্জনের মাধ্যমে সার্জারিটা করে নেবেন, ঠিক আছে? তো আপনারা চাইলে হচ্ছে আমি আমার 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 যে হসপিটাল আছে ওখানে আপনাদের রিকমেন্ড রিকমেন্ডেশন করতে পারি। সেটা হলো আল হাকিম চক্ষু হাসপাতাল অ্যান্ড ফ্যাকো সেন্টার, যাত্রাবাড়ি। এটা আমি এখানে ইনভলভ আছি, তো আপনারা চাইলে এখানেও করতে পারেন। আর সরাসরি আপনারা হসপিটালে গিয়ে কানেক্ট করতে পারেন, হসপিটালে গিয়ে যোগাযোগ করতে পারেন, ছানির খরচ সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারেন। তো আচ্ছা, খরচের একটা ব্যাপারটা বলি, অনেকে খরচের ব্যাপারও জিজ্ঞেস করে আমাকে। তো খরচ মূলত হচ্ছে আপনি চাইলে যদি ম্যানুয়াল পদ্ধতিতে করেন তাহলে অল্প টাকার মধ্যে করে ফেলতে পারবেন, আর যদি বেশি টাকায় করতে পারেন সেক্ষেত্রে ফ্যাকো সার্জারি সাজেস্ট মানে আপনার আপনি করতে পারেন, আর সেক্ষেত্রে কস্টিং কিছুটা একটু বেশি হয়। তো নর্মালি আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে ছানি হচ্ছে আট হাজার টাকা থেকে শুরু করে দুই লাখ পঞ্চাশ বা তিন লাখ পর্যন্ত হতে পারে। এটা হচ্ছে প্রতিষ্ঠান, সার্জন আর লেন্সের উপর ভেরি করে, অনেকটাই অনেকটা ডিপেন্ড করে। তো আপনি ভালো জায়গায় যখন করবেন আপনাকে প্রাইস একটু বেশি যাবে, ভালো সার্জন দ্বারা করবেন প্রাইস একটু বেশি যাবে, খরচ একটু বেশি হবে, ভালো লেন্স নেবেন একটু খরচ বেশি হবে। তো আশা করছি ছানি সম্পর্কে বেসিক একটা ধারণা পেয়েছেন। আমি যদি তিরিশ সেকেন্ডে বা সংক্ষেপে বলে দিই, ছানি একটা রোগ, যে রোগটা মেডিসিনের মাধ্যমে ঠিক করা যায় না, এটা একমাত্র চিকিৎসা হচ্ছে সার্জারি। আর এটা মূলত হচ্ছে গ্রাম গ্রাম বয়সজনিত মানুষ, তারপর হচ্ছে যারা ডায়াবেটিক বেশি থাকে, আঘাতের কারণে, বংশগত কারণে, জন্মগত কারণে, অনেক কারণে ছানিটা হয়। আর এটা একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশান। আর এটার খরচ হচ্ছে আট থেকে আট হাজার টাকা থেকে শুরু করে দুই লাখ তিন লাখ টাকা পর্যন্ত আছে। তো ভালো সার্জন দেখে, ভালো প্রতিষ্ঠান দেখে, যেটা রিভিউ ভালো, ফিডব্যাক ভালো, ওরকম হসপিটাল দেখে আপনারা সার্জারিটা করে নিতে পারেন। আশা করি ছানি সম্পর্কে বিস্তারিত বুঝেছেন, জেনেছেন। ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আর আমার সাথে যদি কন্ট্যাক্ট করতে চান, ডিসক্রিপশানে অথবা স্ক্রিনে যে নাম্বারটা আছে অবশ্যই আমার যোগাযোগ করতে পারবেন। সালাম।